আমি আজকে আপনাদেরকে গুঁড়া মাছ, আলু, বেগুন, টমেটো দিয়ে একটা রেসিপি দেখাবো। এখানে আমি দিয়ে দিলাম টমেটো, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পুঁটি মাছ। এখন আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিব এখানে। তারপরে সব কিছু দিয়ে এগুলো আমি সব একসাথে মিক্স করব, করে যেন ভালো করে সবটা একসাথে হয়। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণ আমরা ঠিক দিতে হবে, এই এরকম, ঠিক এরকম দিতে হবে। 15 মিনিট পরে আবার ফিরে আসলাম 15 মিনিট পরে। এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, মানে নামানোর আগে। দেওয়ার পরে এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতা।
আবার হয়ে গেছে আমাদের সেই।
এখন আমি আপনাদেরকে দেখাবো তরকারিটা দেখতে কেমন হয়েছে।
ও।
অসাধারণ।